আগরতলা রেল স্টেশন চত্বর থেকে আবারও এক বহিরাজ্যের যুবককে আটক করা হয়েছে। জানা গিয়েছে যে পাচারকালে গাঁজা সহ সেই আটক বহিরাজ্যের যুবক, জানা গেছে তার নাম সিকান্দার কুমার, বিহারের সেই যুবক, তাকে আটক করে জিআরপিএফ এবং আরপিএফ পুলিশ। কি জানাচ্ছে পুলিশের পক্ষ থেকে শোনাবো আপনাদের।
আজ সন্ধ্যাবেলা আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ আমাদের জিআরপিএস এর স্টাফ এবং আরপিএফ এর স্টাফ মিলে সিকন্দর কুমার নামে বিহারের এক যুবককে, যার বাড়ি বিহারের পাটনা ডিস্ট্রিক্টে, তাকে আটক করতে সক্ষম হয়। তার কাছে সর্বমোট 2 কেজি 610 গ্রাম অবৈধ গাঁজা আমরা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করা হয় এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় আমরা মামলা নথিভুক্ত করেছি এবং
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের পক্ষ থেকে বক্তব্য। আগরতলা রেল স্টেশন চত্বর থেকে সেই বহিরাজ্যের যুবককে আটক করা হয়েছে এবং ধৃতের বিরুদ্ধে পুলিশি রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে।